আসসালামু আলাইকুম সবাইকে। আমি আছি অলরেডি একটা ক্যাসিনোর মধ্যে। তো সবাই জানেন কম্বোডিয়াতে প্রচুর পরিমাণ ক্যাসিনো আছে। তো এখানে আসার জন্য কিন্তু অনেক মানুষের অনেক চাহিদা, অনেক মানুষের প্রায় মানুষের কমেন্ট করে যে ভাই কম্বোডিয়াতে ক্যাসিনো কাজে আসলে কেমন হবে। আমি আমার কার্ডটা দেখাই আপনাদেরকে। আমরা মানে ইয়ার কাজ করি না যে এখানে ক্যাসিনোতে কাজ করি, কিন্তু ক্যাসিনোর যে ইয়া কাজগুলো বলা হয় যে হ্যাকারের কাজগুলো আমরা কিন্তু সেগুলো করি না। আমি আপনাদেরকে দেখাই একটু। এই হচ্ছে ক্যাসিনোর ইয়েগুলো, টেবিলে বসা যায় এগুলো আর কি। এটাতে কম্পিউটার বসানো হবে। তো এর আগে সেটের যে কাজ, এই হচ্ছে ক্যাসিনো পুরোটাই। প্রত্যেকটাতেই একটা একটা করে ল্যাপটপ বসবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এরকম ভাবে ক্যাসিনোর যে সিস্টেমের ল্যাপটপগুলো বসে। হচ্ছে চাইনিজদের নিশানা, এটাকে বলা হয় চাইনিজদের নিশানা। হুম, চাইনিজরা যেখানে থাকবে তার একটা নিশানা এটা। এই হচ্ছে কেবলের লাইনগুলো, প্রত্যেকটাতেই এখানে ল্যাপটপ বসবে, এখানে একটা ল্যাপটপ, এখানে একটা ল্যাপটপ, এরকমভাবে সিরিয়াল ভাবে এখানে বসে সবাই কাজ করে এরকম সিস্টেমে। তো আমি ক্যাসিনোর মধ্যেই আছি একবারে। এখানে প্রচুর পরিমাণ ক্যাসিনো।
জানালাগুলো দেখাই, দেখেন বাইরের থেকে কিছু দেখার কিন্তু কোনো সিস্টেম নেই। এক হলো কালো গ্লাস, মানে স্টিকার লাগাইছে গ্লাসের উপর, তারপর তো আবার ইয়ে আছে, মানে বাইরে থেকে দেখার কোনো চান্স নেই। কম্বোডিয়ানরাও আছে আমাদের সাথে, আমরা বুট লাগিয়ে লাগিয়ে এখানে রাখতেছি।